আজ আবারও হোটেলে একটা মেয়েকে নিয়ে আসলাম নিজের যৌন ক্ষুধা মিটাতে। তবে সে নিজের ইচ্ছাতে আসেনি, এসেছে আমার কাছে বাধ্য হয়ে। তার একটা চাকরির খুবই দরকার। আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও, আর তার চাকরিটা অনেক দরকার। তাই নিজের শরীরটাকে আজ আমার কাছে বিলিয়ে দিল। তোমার রেজাল্ট দেখে অনেক ভালো, তা তোমার চাকরিটা হবে, কিন্তু তোমার তো এর জন্য কিছু দেয়া লাগবে। স্যার, আমার পরিবারে কিছু দেওয়ার মতো সামর্থ্য নেই। কে বলেছে তোমার দেওয়ার মতো কিছু নেই? তোমার আমাকে দেওয়ার মতো অনেক কিছু আছে। মানে স্যার, বুঝলে না, তোমার এই মাতাল করা শরীরটাই তো দেওয়ার মতো অনেক কিছু। এসব আপনি কি বলছেন স্যার? হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার সাথে শুধু এক রাত থাকলেই তোমার চাকরি হবে। না স্যার, এটা সম্ভব নয়। তুমি ভেবে দেখো, এত বড় কোম্পানিতে চাকরি করতে পারবে, অনেক টাকা বেতন হবে। স্যার, আমার চাকরিটা অনেক দরকার, আমি এসব করতে পারবো না। যদি না পারো তবে চলে যাও। স্যার, আমি এসব করতে পারবো না। তবে এখান থেকে চলে যাও, তোমার কোনো চাকরি হবে না। তারপর কিছু সময় ইভা চুপ করে থাকে। তারপর আমি বলে উঠি, কি বলেছিস শুনতে পাওনি? চলে যাও। স্যার, আমি রাজি আপনার কথা শুনতে। সত্যি বলছো? জি স্যার, আমি আপনার সাথে থাকতে রাজি, শুধু আমাকে চাকরিটা দিন। এই তো বুদ্ধিমান মেয়ের মতো কথা। তবে আজই আমার সাথে হোটেলে চলো। স্যার, আজ নয়, কাল যাব। আবার কাল কেন? আজ গেলে কি সমস্যা? না স্যার, কালকে আপনার সাথে থাকবো। আচ্ছা তা বেশ, কাল কিন্তু আসবে। তারপর আমি চেয়ার থেকে উঠে তার কাছে গিয়ে তার গায়ে হাত দিলাম। সাথে সাথে যেন তার শরীরটা কেঁপে উঠল। কি করছেন স্যার এসব? কেন বোঝো না কি করছি? তোমার এই লোভনীয় শরীরটাই আমায় মাতাল করে দিচ্ছে। ছাড়ুন স্যার, এটা অফিস, সবাই দেখছে। কে দেখবে বলো তো? এখানে শুধু তুমি আর আমি। তারপর সে এক প্রকার জোর করে আমার থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। তারপর তার কাগজপত্র তার ফাইলে ঢুকাতে থাকে। আর যেই না চলে যাবে তখনই আমি বলে উঠি, তা কাল কিন্তু ফোন দিলে আসবে? জি স্যার। তারপর চলে গেল। তারপর দেখতে দেখতে একদিন চলে গেল। আজ ইভা আসার কথা আমার কাছে। হোটেল রুমও বুক করে রেখেছি। তার অপেক্ষায় আমি হোটেল রুমের বারান্দায়। কিছুক্ষণ পর ইভা এলো। আজ তাকে যেন আরো বেশি সুন্দর লাগছে। নিজেকে যেন কন্ট্রোল করতে পারছি না। তারপর তাকে রুমে নিয়ে গেলাম। তারপর সে বলল, স্যার আমার চাকরিটা হবে তো? আমি যে একবার বলি তাই করি, তোমার চাকরি হয়ে গিয়েছে। ইভা বলল, স্যার আপনি কি সত্যি আমার সাথে এসব করবেন? না হলে কি তোমার চেহারা দেখে আমার খিদে মিটবে? আমি ইভাকে বিছানায় ফেলে তার শরীরের উপর হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ি। স্যার আপনি অনেক ভারী, আমার অনেক কষ্ট হচ্ছে, আমায় ছেড়ে দিন। কিছু পেতে হলে তো কিছু দিতে হবে তোমায়। ইভা যেন আমি তার শরীরের ঘ্রাণে আরো পাগল হয়ে যাচ্ছি। সারা রাত আনন্দ করার পর তাকে ছেড়ে দিলাম। নীরবে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ইভা কাঁদতে শুরু করলো। কি ব্যাপার, আবার কাঁদছো কেন? তোমার চাকরি তো হয়ে গিয়েছে। কিছু না, এমনি কাঁদছি। কেন আবার কাঁদছো? সে আর আমার কোনো কথা জবাব না দিয়ে কাপড় পরে সেখান থেকে চলে গেল। আমি আর এইসব না ভেবে সেখান থেকে চলে গেলাম। পরের দিন ইভার চাকরি হলো, আর সেই চাকরিতে জয়েনও করলো। আর প্রায় সময় আমি তাকে বাধ্য করতাম আমার সাথে রাত কাটানোর জন্য। তার কিছুই করার ছিল না। সে শুধু নীরবে চোখ বন্ধ করে আমার শরীরের ক্ষুধা মিটাতো, আর সকাল হলে শুধু কাঁদতো। সে কেন এত অসহায় আমার কাছে তা আমি নিজেও জানি না। কিছুদিন পর আমি আবার কোম্পানির কাজে 6 মাসের জন্য বিদেশ গেলাম। তারপর দেখতে দেখতে 6 মাস চলে গেল। আবার দেশে চলে আসলাম। তারপর অফিসে এসে দেখি ইভা অফিসে নেই। তারপর দুদিন হয়ে গেল ইভা অফিসে আসেনি। তারপর একজনকে জিজ্ঞেস করলাম, সে বলে 4 মাস আগে থেকে সে হঠাৎ করে অফিসে আর আসে না। এদিকে তার ফোনে কল দিল, আর সে ধরে না, সবসময় বন্ধ দেখায়। তবে কি সে চাকরি ছেড়ে দিল? কিন্তু কেন? তারপর দেখতে দেখতে আরো এক মাস চলে গেল, আর আমি তার কথা অনেকটাই ভুলে গেলাম। কিছুদিন পর আমার এক বন্ধুর মা একটু অসুস্থ বলে তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম। পরে আসার সময় হঠাৎ হাসপাতালের একটা রুমে দেখতে পাই ইভাকে। তারপর আমি সাথে সাথে সেখানে যাই, গিয়ে দেখি ইভার পাশে বসে কাঁদছে ইভার মা। তারপর আমি মাকে বললাম, ইভার কি হয়েছে? তারপর মা যা বলল তা শুনে আমার পা থেকে মাটি যেন সরে গেল। মা বলল, ইভার নাকি ব্লাড ক্যান্সার, আর সে নাকি তা এক বছর ধরে ভুগছে। ডাক্তার বলেছে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, হয়তোবা আর কিছুদিন বাঁচতে পারে। এ কথাগুলো শুনে আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। নিজেকে খুব ছোট মনে হচ্ছে, কেন এমনটা করলাম তার সাথে? এজন্যই হয়তোবা সে এত অসহায় ছিল, তার জীবন ঘিরে শুধু বেদনা ছিল। তারপর তার মাকে আদুরে গলায় বললাম, আন্টি আপনি কাঁদছেন কেন? ইভা ভালো হয়ে যাবে, যত টাকা লাগে আমি দেব। মা আমাকে জড়িয়ে ধরলো। ইভার অসহায় দিনগুলোর কথা শুনে অনেক কান্না করলাম। আর আজ আবার মনে পড়লো সেদিন ইভা বলেছিল তার চাকরিটা খুবই দরকার, কিন্তু কেন তা কখনোই বলেনি, কারণ তাকে যে কেউ ভালোবাসে না, সবাই ভালোবাসে তার শরীরটাকে। তারপর ইভার হাত ধরে তার দিকে তাকিয়ে মনে মনে ভাবলাম, যদি তার ঋণ পরিশোধ করে নিজের পাপের বোঝা কমাতে পারি, সে চেষ্টাই করে যাব। পরের দিন আমি মন খারাপ করে বসে আছি, হঠাৎ ফোন আসলো। রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে ইভার মা কাঁদতে কাঁদতে বলল, ইভা মারা গেছে। এ কথা বলে কান্নায় ভেঙে পড়লো। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপর একটু শক্ত হয়ে বের হয়ে গেলাম বাড়ির দিকে। বাসায় ঢুকে দেখলাম সাদা কাপড়ে মোড়ানো নিথর দেহে পড়ে আছে মাটিতে, আর তার জীবনের সকল কষ্টগুলো 3.5 হাত মাটির মাঝে চাপা পড়ে যাবে চিরদিনের জন্য। একপাশে দাঁড়িয়ে অনেকক্ষণ কান্না করলাম। আজ দেখতে দেখতে 10 বছর হয়ে গেল, আজও একদিনের জন্য তাকে ভুলিনি। আজ তার মৃত্যুর 10 বছর পূর্ণ হলো। এভাবে প্রতি বছর আমি তার কবরের পাশে বসে থাকি। আমি তার কাছে খুবই অপরাধী। আজ পর্যন্ত আমি বিয়ে করিনি। তার কবরকে ঘিরে আমার সব স্বপ্ন। তবুও যদি ইভা আমায় মাফ করে থাকে। সম্মানিত দর্শক, কারো অসহায়ত্বের সুযোগ নিয়ে কাউকে জিম্মি করা উচিত নয়, কারণ আজকে যার উপর জুলুম করছেন হয়তো আগামীকালকে তার কাছ থেকে ক্ষমা চাওয়ার সুযোগ নাও পেতে পারেন। তাই আমাদের উচিত সবকিছু সহজভাবে মেনে সঠিক পথে জীবন অনুধাবন করা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।